তো কালীগঞ্জের এবারে হাওয়া কোন দিকে বলুন তো?
এখন বর্তমান বাজারে তৃণমূলেরই আছে, আশা করা যায় তৃণমূলই থাকবে।
মানে কেন মনে হচ্ছে? কাজ করেছে অনেক,
কাজ এর আগের চালানে ভালো হয়েছে, এই চালানে এখনও হয়নি। এখন আবার নতুন করে একটা ভোট জোট সংগ্রাম চলছে, এটার পর যদি কিছু দেখায় তবে।
মানে কি মনে হচ্ছে এই যে বাম কংগ্রেসের জোট আছে, সেখানেও কি মনে হচ্ছে মানুষের একটু ভিড় দেখা যাবে?
হ্যাঁ, ভিড় তো অবশ্যই হবে, এবার জোটের যেহেতু আছে, হুম, তৃণমূল পার্টির বিরুদ্ধে এখন সবাই হয়ে যাচ্ছে।
মানে কারণটা কি?
নিশ্চয়ই কোনো কারণ আছে, কারণ সম্বন্ধে আমরা তো ওই সম্বন্ধে থাকিনি, ব্যাপারটা ভালো করে বোঝেন, ওই সম্বন্ধে আমরা ভালো থাকিনি, আমরা এমন খাটি খাই, নিজের গাথায় গান গাই, ঠিক তো?
হুম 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 একদম। অনেক কিছু ভেবে চিন্তে বলতে হয়, করতেও।
হ্যাঁ,
না, আরেকটা বিষয় আমি মনে পড়লো যেন বলছেন এই কথা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে ওয়াকফ নিয়ে দিল্লি চলে যেতে হবে আন্দোলন করতে, এই এই বিষয়টাকে তোমরা কেমনভাবে নিয়েছো গ্রামের মানুষ, এটা বলো তো?
আমি ওসব সম্বন্ধে সব খবর ফবর শুনিও নি, ওসব আলোচনা তো থাকেও নি,
এই ওয়াকফ নিয়ে কতটা জানো এখানে মোটামুটি?
ও সম্বন্ধে আমার একটু অভিজ্ঞতা নেই, যেটা অভিজ্ঞতা নাই সেটা বলি আমার কোনো ফায়দা হবে না।
না না, এটা খবর রাখো যে ওয়াকফ সম্পত্তি একটা নতুন আইন আসছে, সে আইনটা।
এইগুলোকে বাধা বিধিরও তো করতে হবে, যেহেতু আমাদের নিয়েই সব সমস্যা, সব জায়গাতে এটা বাইরেকার হাতে দিলে তো হবে না, নিজের ক্ষমতায় আনতে হবে, এটাই সবাই সবাই চাবে।
হ্যাঁ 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 একদম।
হ্যাঁ, আমার সম্পত্তি তুমি যদি দখল করে নিতে চাও, আমার জান থাকতে কি আমি তোমাকে দখল করতে দেবো?
না না, একদম না।
কেউ দেবে না।
মানে এই এলাকায় এটা নিয়ে যে আন্দোলন প্রতিবাদ একটা প্রভাব পড়েছিল, হয়েছে।
হ্যাঁ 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 হয়েছে, এ নিয়ে আন্দোলন আন্দোলন হয়েছে।
এখানে বিজেপির প্রভাব কেমন এই কালীগঞ্জ এই এরিয়াতে
এখানে আমাদের বিজেপির আবহাওয়া নেই, না
আবহাওয়া? কারণ ওই সংখ্যালঘু ভোটটা বেশির কারণে?
না, এমনি মুসলিম হিন্দু মুসলিমের কারণ বলি না, এমনি আমাদের এখানে বিজেপির চাপটা তত নাই, না, হয়তো আছে দু চারটে আছে, তারাও ওপরে উঠতে পারবে না, এতটুকুই
হুম, অতটা না, কারণটা কারণ সংখ্যালঘু ভোট বেশি এখানে নাকি?
কারণ সম্বন্ধে। হ্যাঁ, এখানে ভোটার তৃণমূল সংখ্যাই বেশি, এতটুকুই আলোচনা।
এই আবাস যোজনা, বার্ধক্য ভাতা এগুলো পাওয়া যায় ঠিক মতো করে?
হ্যাঁ, বেধবা ভাতা যাদের আছে তাদের হয়েছে, যাদের হয়নি তাদের এখনো হয়নি।
এই কন্যাশ্রী, রূপশ্রী এগুলো যে দিচ্ছে রাজ্যের সরকার, এতে কি মনে হচ্ছে কতটা উপকৃত হচ্ছে?
হ্যাঁ, যাদের ওইসব নিয়ে আছে তাদের ভালো।
আপনাদের বাড়িতে কেউ নেই কন্যাশ্রী, রূপশ্রী কেউ পাচ্ছে না?
না না না, আমি ঘর পেয়েছি, হ্যাঁ, মোটামুটি দশ বছর হয়ে গেল।
মানে কি পেয়েছেন, মানে সরকার থেকে কি পেয়েছেন মোটামুটি? বাড়ি পেয়েছেন কতদিন আগে? আবার কার্ড মানি দিতে হয়নি, দিতে হয়েছে নাকি?
হ্যাঁ, না না না, আমাদের তখন কোনো কাটবানি ফাটবানি করে কিছু লাগেনি, মানে এসছে ডাইরেক্ট লোক এসছে, দেখেছে টালির পাটকাঠির বেড়া চাল ঘর,
কার্ড মানি দিতে হয়েছে নাকি? দিতে হয়নি।
ক্যামেরা করে লিখেছে, ছবি করে লিখেছে। তারপর লিস্ট যখন সমস্ত হয়,
মানে কত বছর আগে?
আর দশ বছর হয়ে গেল।
দশ বছর আগে। মানে এই শাসক দলের ক্ষমতা যখন ক্ষমতা ছিল তখনই পেয়েছেন
হ্যাঁ, এই শাসক দল ঢুকেই পেয়েছি। তৃণমূল শাসক দল যখনই ঢুকে যায় তখনই আমি পেয়েছি।
এলাকায়?
এবার তার আগে থেকে আমার নাম লিস্টে ছিল, যখন এই সিপিএমের জোরে ক্ষমতা ছিল তখন থেকে আমার লিস্ট ছিল। এবার লিস্ট যখন তৃণমূলে চলে আসলো তখন তৃণমূল থেকে ঢুকে গেল। এখন আমি আমাকে তৃণমূলই বলতে হবে, যার হাতে থেকে এসছে তার হাতেই বলতে হবে, সঠিক কথা যেটা, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, একদম এক। তো এই আপনাদের এই পাড়া বা এই গ্রামে
আমাদের ধরো বাড়িতে একটা না, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ভাই পেয়েছি।
পাঁচটা ভাই পেয়েছে?
হ্যাঁ, এখনও দুটো ভাই বাকি আছে, ওদের লিস্ট ফিস্ট করা হয়ে আছে, এখনও আসেনি। এই প্রায় আর দশ বছর হয়ে গেল।
মানে এই এই যখন বামফ্রন্ট ছিল তখন এইসব, তখন এইসব পাওয়া যায়।
না, তখন আমাদের মধ্যে আসেনি, তখন মা পেয়েছিল, বামফ্রন্ট থাকা অবস্থায় মা পেয়েছে, আমার মা পেয়েছে।
এখন এলাকার
যেটা হয়েছে সেটাই।
এখন এলাকায় সিপিএম কংগ্রেস, মানে আপনার এই পাড়া বা আপনার এই গ্রাম, এখানে প্রভাব কেমন?
এখানে ওই প্রভাব ওই তৃণমূলেরই আকাশে আছে, তবে এর পরের ইলেকশনে কিছুটা চেঞ্জ হওয়া হবে এরকম একটা টার্গেট।
পরে মানে এই ছাব্বিশে, মানে এটা একটা হাওয়ায় ওটা উপনির্বাচন চলছে, মানে ছাব্বিশে মনে হচ্ছে কোথাও বদলাও আসতে পারে,
হ্যাঁ, বদলা বদলি একটা আসার সম্ভাবনা বেশি।
সম্ভাবনা আছে।
হ্যাঁ, মানে এখন দেশের আবহাওয়া অনু- অনুপাতে
মানে কেন মনে হচ্ছে? মানে যা বুঝছেন যে রাজ্যে যা পরিস্থিতি হচ্ছে সেটার ভিতরে একটা বদলাতে পারে,
সেই অনুপাতে, হ্যাঁ, না আমরা একটা ধারণা করছি, অনুমান, হ্যাঁ দেখে মনে হচ্ছে যেটা আবহাওয়া অনুমান মনে হচ্ছে এটাই।
মানে অনুমানে যেটা দেখে মনে হচ্ছে। এই এলাকায় আরেকটা আমি অভিযোগ পেলাম যে এখানে মাদক দ্রব্য, মানে ছেলেরা নেশা বেশি করছে, আফিং হিরোইন, এটা কি এলাকা জুড়ে বেড়ে যাচ্ছে কেন?
এটা আমাদের এই চক্করটাতে নাই, কিন্তু এখান থেকে একটু ফারাকে আছে, কিন্তু আমাদের জেলা নদিয়া জেলার মধ্যেই, কিন্তু একটু ফারাকে, ওটা আমাদের কালীগঞ্জ থানার মধ্যে নয়, ওটা তেহট্ট থানার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তেহট্ট থানার মধ্যে।
হুম,
মানে এই আমরা দেখলাম বেশিরভাগ ওই খবরও দেখছিলাম যে এই পলাশির এলাকা জুড়ে মাদক দ্রব্য বেশি উদ্ধার হচ্ছে।
হ্যাঁ আছে আছে,
এই তো করে যুবক সমাজটা তো যুবক সমাজটা তো একদম শেষ হয়ে যাচ্ছে এতে করে।
চাঁদগড় কালীগঞ্জ থানা, এবার ললদাও কিছুটা গেছে, ললদারও কিছুটা গেছে, হ্যাঁ কিছুটা আছে, এই সমস্ত জায়গাগুলো দিয়ে আছে।
যুবক সমাজটা এখানে তো ধ্বংস হয়ে যাচ্ছে এই পরিস্থিতি যদি এইসব নেশাগুলো থাকে, এগুলো আটকানো যাচ্ছে না কেন?
হ্যাঁ হ্যাঁ, নেশা ওগুলো আমাদের কি সমস্যা, এবারে আমরা তো কোনো মানে এমএলএ প্রতিবাদী বা পুলিশ থানা এসব কিছু তো নাই।
আরে আপনার পাড়ায় যখন হচ্ছে না আপনি অ্যাকশন নিচ্ছেন না। হ্যাঁ হ্যাঁ,
এবার ব্যাপার হচ্ছে যাদের শাসক ক্ষমতা তারা যদি কিছু না করতে পারে তাহলে আমরা পাবলিক কি করব। সমস্যা তো এটাই,
এবার প্রশাসন যদি মদত দেয় তাহলে তার কোনো মানে সাধারণ মানুষের কোনো এ নেই।
সমস্যা নাই। হ্যাঁ, সেগুলো বন্দোবস্ত হওয়ার চান তাই সেইগুলাই তো নাই।
এটাই পরিস্থিতি।
মোটামুটি শেষ মুদ্রা কথা, এবারের কালীগঞ্জের বিধানসভা মোটামুটি শাসক দলের পক্ষে যেতে পারে, এটা অনুমান করছে।
পারে, হ্যাঁ অনুমান করছে।
তারপর যা হবে
তারপরে পরে যা হবে সেটা দেখ।
রেজাল্টের সময়,
হ্যাঁ, তারপর ছাব্বিশের পর যখন সাতাশ পড়বে তখন আবার বোঝা যাবে।
মানে আবার তো ছাব্বিশে ভোট আছে, যেহেতু আপনাদের যেহেতু
হ্যাঁ, এই তো সাত মাস পরেই আবার
বিধানসভা ভোট আছে,
বিধানসভা, এটা মনে হয় পাঁচ চলছে, পাঁচ, তাহলে আর সাত মাস পরে আবার বিধানসভা ভোট চলে আসছে।
তারপরে
ওই ভোটের সময় তখন কিছু একটা,
পরিবর্তন আশা রয়েছে।
হ্যাঁ মোটামুটি দশ না হওয়া পর্যন্ত এরা আবহাওয়া বোঝা যাবে না।
না, একুশের একুশ একুশ পর্যন্ত তো কংগ্রেস ক্ষমতায় ছিল এখানে, মানে এখানে বিধানসভাতে, কিন্তু এই পরিবর্তনটা একুশে পরে হলো কেন?
হ্যাঁ, ওইটা ওই যে আমাদের একটা বাইরেকার মানে মুর্শিদাবাদের একটা ই যে এমএলএ না কি হাসান, হ্যাঁ, ওনাকে জোটে বোর্ডে দাঁড় করিয়ে দেওয়ার পর ওই তখন থেকে ভাঙচুর হয়ে গেল।
হাসানুজ্জামান, হ্যাঁ,
কংগ্রেস থেকে জিতেছে ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, কংগ্রেস থেকে জিতে,
মানে মানুষের মনে কি এই আস্থাটা কি হারিয়ে যাচ্ছে যে যদি কংগ্রেসকে ভোট দিই সে আবার তৃণমূলে চলে যেতে পারে, এই আস্থাটাও কি মনে হচ্ছে কাজ করছে?
হ্যাঁ ওইটাই করেছে ও।
হ্যাঁ, ওটা তো করেছে, ওই আস্থাটা কি এখনো কাজ করছে?
না, ওইটা সেই
আর একটা আরেকটা বিষয় আছে, যেমন যে এই যে এই যে ভোট দিলে যে বিজেপি চলে আসবে, অন্য কাউকে দিলে ভোটটা ভাগ হয়ে যাবে, এটাও কি কাজ করছে? কোথাও ফ্যাক্টর মনে হচ্ছে একটা?
ওই আমি এখন ওইসব সম্বন্ধে কোনো খোঁজ খবর পাইনি।
না, বলছে না যে এই যে এটা হয় না কথায় যে না ভোটটা একটা দলকে দিলে তাহলে শক্ত হবে, অন্য দলে ভাগাভাটা করলে আবার ভোটটা কেটে যেয়ে,
শক্ত। এইবার যে কোনো জিনিস খেলা খেলতে গেলে দুটো দল লাগে।
হ্যাঁ
হ্যাঁ, এবার সেই জায়গায় দুটো দলের জায়গায় চারটি দল থাকে, তাহলে দুটো নিয়ে ফাইনাল হবে, দুটো থাকলে পারে দুইজনের সময় তো লড়াই হবে। এবার যদি একতরফা হয়ে যায় তাহলে সেটা কেমন হইলো খেলাটা? খেলাটা সেই খেলাটাই মজা নাই। আর দুই তরফ থাকলে খেলাটা জমবে ভালো। তুমি একটা কিছু করতে যাবা, আমি একটা বাধা দেবো, আমি একটা কিছু করতে যাবো, তুমি একটা বাধা দেবা, তবে তো খেলার জিনিসটাকে সমাধান মনে হবে।
তাহলে এখানে লড়াইটা কি বিজেপির সাথে তৃণমূলে, নাকি তৃণমূলের সাথে বাম কংগ্রেস?
তৃণমূলের সঙ্গে সিপিএম, বাম বাম কংগ্রেস, বিজেপি নাই, বিজেপি
না বিজেপি? বিজেপি নেই,
বিজেপি হবে না, আমাদের এখানে হবে না।
আমি আর একটা খবর নিয়ে দেখলাম, আপনাদের দেবগ্রাম পঞ্চায়েত নিশ্চয়ই পাশেই হবে হয়তো, দেবগ্রাম পঞ্চায়েতে নাকি বিজেপি আর তৃণমূল একসাথে পঞ্চায়েত বোর্ড গঠন করছে, জানেন এটা?
হ্যাঁ, এই তো এখান থেকে দশ কিলোমিটার। না, আমি শুনিনি ওটা।
শুনেননি?
না
কারণ আমরা যেটা খবর নিয়ে দেখলাম, ওয়েবসাইটেও দেখলাম, যে সঞ্চালক হয়েছে এখন যে বিজেপির প্রার্থী আশিস ঘোষ, সে তাকে নিয়েই এই যে পঞ্চায়েতের দেবগ্রামের বোর্ড গঠন করা হয়েছে। এটা এটা জানতেন না?
না না, ওটা শুনিনি, যেটা যেটা শুনিনি সেটা বলতে পারছি না। কেন আমরা তো চাষি মানুষ, হয়তো না ও গভীরে যায়নি, হয়তো মোটামুটি ব্যাপারে এখানে আমরা চার পাঁচটা লোক বসে আছে, এই চার পাঁচটা লোক আমাদের নিজেদের গল্প নিয়েই ব্যস্ত সারাদিন।
মানে অতটা গভীরে যান না।
হুম, এ আজকে কোথায় গেলি কাল দু টাকা ইনকাম হবে, হ্যাঁ, কাল কোন জায়গায় গেলি দু পাঁচ টাকা ইনকাম করে ছেলেপিলে খেতে পাবে, এই এতটুকু নিয়েই ব্যস্ত আমাদের। কেন ওই সম্বন্ধে আমাদের ব্যস্ত নিয়ে থাকলে হবে না, সমাজ আমাদের সময় নেই।
সবার আগে তো সবার আগে তো সবার আগে পেট আগে, তারপর যা।
হ্যাঁ, কেন ওইসব সম্বন্ধে নিয়ে বেড়াইলে তো আমাদের পেট চলবে না। আমাদের সমস্যা হয়েছে আজকে দু টাকা ইনকাম করে এলাম, কালকে তিন টাকা করবো, এই একটা সমস্যা। আমাদের সমস্যাটা হয়েছে এইটাই, গবেষণা নিয়ে এইটাই।